হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি চার চারটার Prompt, যা দেখে তোমাদেরকে অবশ্যই ভালো লাগবে। সারা ইউটিউব খুঁজেও তোমরা এরকম ভিডিও পাবে না। সো ভিডিওটা এক সেকেন্ডও মিস করো না, ফুললি ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো, তাহলে কিছু শিখতে পারবে। ওকে, তাহলে ভিডিওটা তোমাদেরকে দেখাই। সো সর্বপ্রথম আপনারা জেমিনি অ্যাপে ঢুকে যাবেন, ক্রিয়েট ইমেজ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্লাস আইকনে এখানে ক্লিক করে গ্যালারিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা একটা ছবি দিয়ে দিবেন, যেমন আমি এই ছবিটা দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে আমি এই প্রম্পটটা এখানে দিয়ে দেবো, 1 নম্বর প্রম্পটটা এখানে আমি দিয়ে দেবো। দেওয়ার পরে জাস্ট এখানে জেনারেটে ক্লিক করব। জাস্ট কিছুক্ষণ পর ছবিটা দিয়ে দিবে আমাকে। সো দেখতেই পাচ্ছেন, ও ভাই কি সুন্দরভাবে আবার জেমিনি এআই আমাদেরকে ছবি বানিয়ে দিল, খুব সুন্দর হয়েছে 4K। তো এই ছবিটা ডাউনলোড করে নিতে হলে এখানে ডাউনলোড অপশন আছে, এখানে ডাউনলোড করে নেবেন। তো আমি আর একটা প্রসেসে দেখাচ্ছি, আর একটা ফটো দিয়ে দেখাচ্ছি। যেমন আমি এবার এই ফটো নেব। এই ফটো নেওয়ার পরে আমি দেবো এবার 3 নাম্বার Prompt, এবার এটা দেবো, দিয়ে এখানে আবার ক্লিক করব। তো প্রসেসিং হচ্ছে। ওকে, দেখতে পাচ্ছেন জেমিনি এআই আমাদেরকে কত সুন্দরভাবে এই ছবিটা আমাদেরকে এডিট করে দিয়েছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ফেসের সাথে ফেসের মিল আছে, যাই হোক মিল আছে একটু। তো খুব সুন্দর ফটোটা হয়েছে। তো আবার এটা ডাউনলোড করতে হলে এখানে ডাউনলোড অপশন আছে, এখানে ডাউনলোড করে নেবেন আপনারা। ওকে, তো এই ছবিটাও যদি না পছন্দ হয় তাহলে আমি আর একটা ছবি জেনারেট করে দেখাচ্ছি। তো যেমন এবার আমি এই ছবিটা দিয়ে নিচ্ছি। এই ছবিটা দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে 4 নাম্বার প্রম্পটটা এখানে আমি দিয়ে দেবো। দেওয়ার পরে জাস্ট জেনারেটে ক্লিক করব। ও ভাই সাব, এবার জেমিনি এআই এবার কি ফাটাফাটি ছবি বানিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন গাইস। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফেসের সাথে ফেস একদম কিন্তু মিল রয়েছে। তো এইরকমভাবে আপনারা এডিট করবেন, আশা করি বোঝাতে পেরেছি কেমন করে এডিট করবেন আপনারা। তো এই ফটোটাও ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড অপশনে আবার চাপ দেবেন, আবার ছবিটা ডাউনলোড হয়ে যাবে। ওকে, সো এরকম ভিডিও ভালো লাগলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। পরবর্তীতে আমি নতুন AI photo prompt আরও বেশি করে নিয়ে আসবো। তো সুস্থ থাকেন সবাই, ততক্ষণের জন্য গুড বাই।